নমস্কার, Satya Mongolo চ্যানেলের সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে স্বামী বীরেশ্বরানন্দজি মহারাজের কথা থেকে আলোচনা করব। মহারাজ বলছেন, বন্ধন থেকে মুক্তির উপায় কি? ধর্মজীবন আরম্ভ করতে হলে সর্বপ্রথম যা প্রয়োজন তা হল বৈরাগ্য, অর্থাৎ ত্যাগের ভাব। এই বৈরাগ্যের অনুশীলন করা যায় কিভাবে? সৎ সৎ বিচারের দ্বারা তা সম্ভব। এই বিচারের ফলে আমরা জানতে পারি কোনটা সত্য আর কোনটা অসত্য। বুঝতে পারি যা অসত্য তা অনিত্য, তা মূল্যহীন। যা সত্য একমাত্র সেই জিনিসই আমাদের চিরশান্তি দিতে পারে। আমাদের এ বোধ আসা চাই যে এ জগতের সব কিছু দুঃখপূর্ণ, যথার্থ সুখ বলে এখানে কিছুই নেই। শ্রীকৃষ্ণ যে কথা বলেছেন, অনিত্যম সুখং লোকমিমং প্রাপ্য ভজস্ব মাম। দুঃখপূর্ণ এই জগতে যখন জন্মেছ, আমার ভজনা করে দুঃখরূপ বন্ধন থেকে মুক্ত হও। বুদ্ধদেবও একই কথা বলেছেন। তাঁরও বৈরাগ্য এসেছিল। একদিন তিনি নগর ভ্রমণে বেরিয়ে মানুষের রোগ ও জরা ভোগ এবং পরিণাম মৃত্যু দেখলেন। দেখে তার মন ত্যাগের ভাবে পূর্ণ হল। গীতাও জীবনের দোষপূর্ণ দুঃখময় দিকটিতে চোখ খুলে রাখতে বলেছেন। জন্ম মৃত্যু জরা ব্যাধি দুঃখ দোষানুদর্শনম। জীবনটা যে কিছুই নয় সেটা বুঝতে হবে আমাদের। জন্মের পর মানুষ দুঃখ ব্যাধি ও জরায় ভুগে শেষে মৃত্যুমুখে পতিত হয়। কাজেই জীবনটা দুঃখময়। অবশ্য জীবনে যে মাঝে মাঝে একটু আধটু সুখের দেখা পাওয়া যায় না তা নয়, তবে জীবনের অধিকাংশই দুঃখময়। এভাবে বিচার করে আমাদের দেখতে হবে এ জগতে আসক্ত থেকে কোনো লাভ আছে কিনা। উপনিষদে আছে, পরলোকের স্বর্গের সুখও স্থায়ী নয়। যজ্ঞাদি কর্মের ফলে লব্ধ স্বর্গসুখ স্থায়ী হয় না, তারও একটা শেষ আছে। পূর্ণ ক্ষয় হলে আবার পৃথিবীতে ফিরে এসে জন্ম জন্মান্তর চক্রে ঘুরে বেড়াতে হয়। এ কথা বুঝে জ্ঞানী ব্যক্তিরা স্বর্গলাভের ইচ্ছাও ত্যাগ করেন। অনন্ত জীবন বা মুক্তি জন্ম মৃত্যু সীমিত অস্তিত্বের মধ্যে নেই। যতক্ষণ না আমরা ভগবান লাভ বা জ্ঞান লাভ করছি ততক্ষণ তা পাবার নয়।
বিচার করে এভাবে আমরা জগতের আসল রূপ জানতে পারি। শ্রীরামকৃষ্ণদেব বলতেন, যদি জানতাম যে জগৎটা সত্য, তাহলে কামারপুকুর সোনা দিয়ে মুড়ে দিতাম। জনৈক নবাবের কোনো উজির সম্বন্ধে একটি গল্প আছে। খুব দুর্যোগ একদিন, মুষলধারে বৃষ্টি ঝরছে, শহরের রাস্তায় এক হাঁটু জল জমে গেছে। ঘরে শুয়ে এক রজক দম্পতি দুপুর রাতে শব্দ শুনে বুঝল কে যেন রাস্তা দিয়ে জল ভেঙে হেঁটে যাচ্ছে। ওই উজিরই যাচ্ছিলেন। নবাব তাকে একটা জরুরি কাজে ডেকেছেন। তখনও বৃষ্টি হচ্ছিল। উজির তাই কিছুক্ষণের জন্য ওই রজকদের ঘরের দাওয়াতেই আশ্রয় নিয়েছিলেন। বাইরের শব্দ শুনে রজকের স্ত্রী স্বামীকে বলল, নিশুতি রাতে এই দুর্যোগ রাস্তা দিয়ে কে যাচ্ছে গো? রজক উত্তর দিল, কে আবার, রাস্তার কুকুর বা কোনো বড় লোকের চাকর কেউ হবে। তাছাড়া এই দুর্যোগের রাতে কে আর বাইরে বেরোবে? উজির সব শুনলেন, বুঝলেন বড়লোকের কর্মচারী বলে তাকে রাস্তার কুকুরের সমপর্যায়ে ফেলা হয়েছে। নিজের পদমর্যাদার ওপর তার বিরক্তি এল। উজিরের পদ ত্যাগ করে তিনি ভগবান লাভের জন্য শ্রী বৃন্দাবনে তপস্যা করতে চলে গেলেন। জীবনে এরকম কঠিন আঘাত এলে তখন মানুষের মন ত্যাগের ভাবে ভরে যায়, সমগ্র জীবনধারার গতি পাল্টে যায়, সে ভগবত আরাধনায় ব্রতী হয়। জীবনের উদ্দেশ্য হল ঈশ্বর উপলব্ধি, নিজের ঈশ্বর স্বরূপতার বিকাশ সাধন বা অন্য ভাষায় বন্ধন মুক্তি। স্বামীজি ধর্মের সংজ্ঞা প্রসঙ্গে জ্ঞান কর্মাদি যে চারটি পথের কথা বলেছেন, তার একটি বা একাধিক পথ অবলম্বনে অন্তর্নিহিত দেবত্বের বিকাশ সাধন করে মুক্ত হবার জন্য আমাদের চেষ্টা করতেই হবে। আমি আমার বোধই বন্ধন। অজ্ঞানের জন্য আমরা আত্মা অনাত্মা একাকার করে ফেলি এবং উভয়ের সেই মিশ্রণকেই আমি বলি, আমার বলি। এই আমি আমার বোধ রূপ অহংকার রূপ বন্ধন থেকে মুক্তির জন্যই জ্ঞানাদি চারটি পথ বিবৃত। গীতাতেও এই চারটি পথের কথা বলা হয়েছে। প্রত্যেক পথেই অহংকার বিনষ্ট হয়। চারটি পথের উদ্দেশ্যই হল অহংকারকে নাশ করে বন্ধন মুক্ত করা। সাধারণত আমরা একাধিক পথই অবলম্বন করি, কারণ আমাদের মনের প্রবণতা এমনই যে একটা মাত্র পথ তার পক্ষে যথেষ্ট হয় না। আমাদের মনের গঠন মিশ্রিত ভাব নিয়ে ভক্তি, বিচার, কর্ম ও ধ্যানের ভাব সবই কিছুটা করে রয়েছে আমাদের প্রকৃতিতে। এইসব ভাব একসঙ্গে নিয়েই মুক্তি লাভের পথে চলা যেতে পারে। সেই জন্যই স্বামীজি এগুলির মধ্যে এক, একাধিক বা সব উপায়ের দ্বারা মুক্ত হবার কথা বলেছেন। কি অপূর্ব, কি অসাধারণ আলোচনা করেছেন স্বামী বীরেশ্বরানন্দজি মহারাজ। আজকের আলোচনা এইটুকুই। আশা করছি আজকের এই আলোচনা আপনাদের খুব ভালো লেগেছে। আর সত্যিই যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে satya mongolo চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।